আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rulia mini world. তো আমি আজকে আপনাদেরকে চিংড়ি মাছের মালাইকারি করে দেখাবো। তো প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে কেটে নেব। তো এই তো আমি কেটে নিচ্ছি মাছগুলোকে ভালোভাবে কেটে। আমি পুরো খোসাটা ফালাবো না, শুধু মাথার ইয়াটা ফেলে পুরোটাই থাকবে, এভাবেই কেটে নিব। কেটে নেওয়ার পরে তো এই তো আমি খুব ভালো করে ধুয়ে নিব মাছগুলোকে। ভালো করে ধুয়ে নিয়ে এবার আমি পেঁয়াজগুলোকে কেটে নিব। পেঁয়াজ, মরিচ, রসুন সবগুলোকে কেটে নিয়ে ভালো করে করে নেব। তো এই তো আমার পেঁয়াজগুলো কাটা হয়ে গিয়েছে। এইবার আমি দিয়ে দিব চিংড়ি মাছের ভিতরে লবণ আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো 10 মিনিট রেস্ট, চিংড়ি মাছের মধ্যে লবণগুলো ঢুকবে আর খুব ভালো হবে। তো এই তো আমি চলে আসছি, কড়াইয়ে তেল দিলাম 2 টেবিল চামচ তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে এখন হালকা করে ভেজে নিব। হালকা করে চিংড়ি মাছ যেহেতু ভাজতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমি বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিব। হালকা একটু গোল্ডেন কালার হলেই হবে। এই তো আমার ভাজা হয়ে গেল। চিংড়ি মাছগুলোকে উঠে নিচ্ছি। উঠে নেওয়ার পরে ওই তেলে দিয়ে দিব পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে হালকা আঁচে আমি পেঁয়াজগুলোকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো এই তো ভাজতে পেঁয়াজগুলোকে আমি ভেজে নিই ভালো করে। ভেজে হালকা ব্রাউন হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব তেজপাতা, দুটো দারচিনি আর 2-3টা এলাচ দিয়ে আবার ভাজতে থাকবো। তারপরেই তো হালকা ব্রাউন হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিব লবণ।
তারপরে লবণ দিয়ে আমি একটুখানি পানি দিয়ে নেব। পানি দিয়ে একটুখানি নেড়ে আবার ওর মধ্যে দিয়ে দিব ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিব হালকা একটু মরিচের গুঁড়ো। আপনারা বেশি খেতে চাইলে বেশি দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সব কিছু দিয়ে এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব যেন মশলার ভেতরে কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দিলাম নারিকেলের দুধ। তো এরপরে দিয়ে দিব হচ্ছে গরুর দুধ। গরুর দুধ দিয়ে আবার নেড়ে নেব ভালো করে। আমি কষাতে থাকবো নেড়ে নেড়ে। একটু ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম বাদাম বাটা। এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। বাদাম বাটা দিয়ে, যেহেতু এখানে টক দই দিতে হয়, আমার ঘরে টক দই ছিল না, তাই আমি গরুর দুধ দিয়ে নিয়েছি। আর একটু লেবু দিলেই টক দই হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবার একটু কষাতে থাকবো। কাঁচামরিচ দিয়ে কষানো হয়ে গেলে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দিব একটুখানি পানি। একটুখানি পানি দেওয়া হয়ে গেলে আবার যে নারিকেলের দুধটুকু ছিল সেইটুকু আমি দিয়ে দিব। তো নারিকেলের দুধ আর পানি দিয়ে ভালো করে নেড়ে আমি একটু কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। তো এই তো 5 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি আবার ভালো করে এবার উপর দিয়ে দিয়ে দিলাম লেবু। একটুখানি লেবু দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আমি আবার 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এই তো রেস্টে রেখে দিলাম, এবার হয়ে গিয়েছে। আমি এবার পরিবেশন করে নেব। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনাদের একটা লাইক কি আমার জন্য যথেষ্ট। সো আল্লাহ হাফেজ।